দেখেন সৌদি আরবে হচ্ছে যারা গাড়ি ক্লিন করে, এটা হচ্ছে বাড়ির সামনে হচ্ছে গাড়ি ঠেকা রাখছে। তো এটা হচ্ছে পাকিস্তানি ভাই মনে হচ্ছে, তো গাড়ি ক্লিন করতেছে। তো আমি হচ্ছে এখন যাচ্ছি হচ্ছে তো এভাবে যদি আপনি হচ্ছে এরা হচ্ছে কিন্তু অন্য জায়গায় কাজ করে বুঝছেন, পার্ট টাইম হচ্ছে এখানে গাড়ি ক্লিন করতেছে। এরা মূলত হচ্ছে বিল্ডিং কানেকশন, এটা পাকিস্তানি দেখলাম, পাকিস্তান হয়তো বা বিল্ডিং কানেকশনের অন্যান্য কাজ করে কিংবা হয়তো বা কোনো কোম্পানিতে চাকরি করে। তো টাইম বাদে যে টাইমটা হয়তো বা পায় সেই টাইম হচ্ছে এরা এরকম বাড়ির সামনে গাড়ি থাকে, এই গাড়িগুলো ক্লিন করে। তো হয়তো বা চুক্তি দিয়েছে যে প্রতিদিন কিংবা দুই দিন তিন দিন পর পরে সে গাড়ি ক্লিন করে দিয়ে যাবে, মাস শেষে একটা বেতন দিবে তাকে। এটা কিন্তু অনেক সময় আছে বাংলাদেশে যারা হচ্ছে আসার পরে হাসপাতাল ক্লিনার, রাস্তা ক্লিনারে কাজ করে, ছয় ঘন্টা ডিউটি করে বুঝছেন, তারা হচ্ছে এরকম ছয় ঘন্টা ডিউটি যখন কোম্পানি ডিউটি করে, বাদ বাকি টাইম হচ্ছে তারা বাইরে হচ্ছে পার্ট টাইম করে। তো এই সময় হচ্ছে এর মানে এক্সট্রা একটা টাকা আসে। এটা কিন্তু সৌদি আরবে অনেক ভালো একটা ইয়া। যারা হচ্ছে মিনিস্টার বলো দিয়ে আসে তারা হচ্ছে ছয় ঘন্টা ডিউটি হয় এক কথায়, রোড ক্লিনার কোন আর মার্কেট ক্লিনার কোন, হসপিটাল ক্লিনার কোন, মসজিদ ক্লিনারে, এরকম কিন্তু ওরা অল্প ডিউটি থাকে। বাইরে কিন্তু অনেক সময় দোকানে, তারপরে হচ্ছে বাসা বাড়িতে, তারপরে হচ্ছে বাসা বাড়ির সামনে যে গাড়ি থাকে, তো মার্কেটের সামনে যে গাড়ি থাকে, এই গাড়িগুলো হচ্ছে তারা ক্লিন করে বুঝছেন। ক্লিন করে তখন ওরা হচ্ছে এটা কতক সময় আছে নগদ টাকা পেয়ে যায়, যেগুলো হচ্ছে মার্কেটের সামনে থাকে। ওরা আসার পর তো গাড়ি মানে দেখে গাড়ি ধোয়ার জন্য ওরা একটা বালতি বালতি নিয়ে ঘোরে, পানি থাকে, কিছু ফর্ম সাবান থাকে, তো এগুলো দেখলে পরে গাড়ি থামায় সেরে কিংবা মার্কেটের সামনে গাড়ি থাকলে পরে ওরা হচ্ছে ধুয়ে নেয়, সাথে সাথে টাকা দিয়ে দেয়। আর বাড়ির সামনে যেগুলো গাড়ি ধুয়ে এরা হচ্ছে মাস শেষে দিয়ে দেয়, এরকম একটা সিস্টেম। তো সৌদি আরবে এই বিষয়টা মানে ভালোই, যারা হচ্ছে বাইরে কাজ করে অল্প টাকায় অল্প ডিউটিতে, তারা হচ্ছে এরকম কাজ করতে পারে, যেগুলো হচ্ছে তাদের এক্সট্রা একটা টাকা আসে। সৌদি আরবে কিন্তু লোকের চেয়ে গাড়ি বেশি আর মনে হয়, এত পরিমাণে গাড়ি সৌদি আরবে। যাই হোক, আপনারা হচ্ছে যে বিষয়গুলো জানতে চান সেগুলোই দেখানোর চেষ্টা করি। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। ভালো থাকবেন।